Mom and mom and sons blog থেকে আমি অর্ঘ্যদীপের মা আজকে একটা নতুন ব্লগে নতুন পর্বে আসলাম। আর এই যে আজকে সকালটা শুরু হলো, আজকে কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না হবে। ইলিশ মাছের মাথাগুলো ফ্রিজে ছিল অনেক দিনই, কচুর শাক জোগাড় করলাম, তারপর আজকে রান্না করব বন্ধুরা। আর দেখো এখন শ্রাবণ মাস, আর আকাশের ওয়েদারটা দেখো, সব সময় মানে সূর্যি মামা ঠিকমতো উঠছে না, আর এই বৃষ্টি এই রোদ্দুর এখন তো হবেই বর্ষাকাল এরকম। আর আমি এখন রান্না বসাবো বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা অফিসে যাবে। আর দেখো কী অবস্থা, আমার শরীরটাও ভালো নেই, প্রচণ্ড পায়ের যন্ত্রণা বেড়েছিল কদিন আগে, শরীরটা অসুস্থ ছিল বলে মাছটা রান্না করতে পারিনি। তিন চার দিন পরে রান্নাটা করছি। কচুর শাক দিয়ে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে হবে। আর এই রান্নাটা আমি আজকে করব, তোমাদেরকে দেখাবো ব্লকে। আর তোমরা কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে, কে কে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক ভালোবাসো। আমি পুঁই শাক দিয়েও করি, কিন্তু আজকে পুঁই শাক দিয়ে করব না, আজকে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক দিয়ে করব। এটা তো জানো বাংলাদেশের ফেভারিট খাবার, আর বাংলাদেশি লোকেরা এটা খেতে খুব ভালোবাসে। এখন সব দেশের লোকেরাই খাওয়া শিখে গেছে। তা আমি এই এখন ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। আর ওই দেখো বিড়াল বাবাজি ডাকছে, সব আমার অতিথিগুলো সকাল হলেই চলে আসে। ওই যে হুম সকাল হলেই এইসব আমি পুষি না, একটা পুষেছিলাম সেটা তো মারা গেছে, না ফেরার দেশে চলে গেছে। আমার পুষতে হয় না, এরা আপনি আসে আর আপনি আপনি আবার খেয়ে দিয়ে চলে যায়। তা আমাদের ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু। বন্ধুরা দেখো এই বর্ষা নেমেছে, শুধু লোডশেডিং, আমাদের এমার্জেন্সি লাইট জ্বলছে। আর এই এখন আমি সকালবেলা উঠে চা বানাচ্ছি, চা খাবো। আমরা তো লিকার চা খাই, দুধ চা সকালবেলা কখনই খাই না, গ্যাসের ভয়, গ্যাস অম্বল হয়ে যায়, সেই জন্য এখন চা হচ্ছে, চা খাবো। আর আজকে ইলিশ মাছের মাথা দিয়ে এ হবে, কচুর শাক হবে, আর এই ভোলা মাছ, এই যে ভোলা মাছ আছে, ভোলা মাছ বাজারে যায়নি, অর্ঘ্যদীপের বাবা বাজার এনে রেখে দিয়েছিল। আজকে ভোলা মাছের ঝোল হবে, আজকে বেশি কিছু রান্না করব না। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, লাইক দিতে তো পয়সা লাগে না বন্ধুরা। আর ভালো লাগলে যারা নতুন বন্ধু একটু সাবস্ক্রাইব করে দিও। এখন আমি চা খাবো, আমি আর অর্ঘ্যদীপের বাবা চা খাবো এখন।
বর্ষাকালটা ভীষণ পিছল। মাছটা ধুয়ে নিলাম আগে। এই বর্ষাকালে ভীষণ পিছল। কচুর শাকটা ধুয়ে নিলাম, এখন সিদ্ধ বসাবো। আর ওই বর্ষাকালটা না হাঁটাচলা করতে ভীষণ ভয় লাগে, মানে পিছল পিছল। কিন্তু বর্ষা না হলে তো আবার চাষবাসও হবে না, তাই বর্ষাকালটাকে ভালো না লাগলেও মানিয়ে নিতে হয়। এই মাছগুলো ধুয়ে নিলাম, অনেক দিনের মাছ, মাছের মাথাগুলো এবার নুন হলুদ মাখাবো। আর এই কচুর শাকটা এখন সিদ্ধ বসাবো। এই দেখো বন্ধুরা, এই জলের গরম জল বসালাম, এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, কেননা কচুতে অনেক সময় গলা চুলকায়। বর্ষাকালের কচু তো কোথা থেকে কচুটা এসছে জানিও না। আর একটু নুন হলুদ দেবো, দিয়ে ওর বিষটা মারবো কচুর, নাহলে বন্ধুরা গাল চুলকাতে পারে, কেননা কচু বলে কথা। আর এই দেখো কচুটা এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি আমি। কচুটা সিদ্ধ করে নেবো। আর এই মাছটা, মাছের মাথাটা নুন হলুদ মাখিয়ে নেবো। মাছের মাথাটা এখন এখানে রইলো, এটা নুন হলুদ মাখাবো বন্ধুরা। তোমরা কে কে কচুর শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কাছের বন্ধু যারা যারা কাছাকাছি আছো চলে আসো আমার বাড়ি। আজকে ইলিশ মাছ দিয়ে কচুর শাক হচ্ছে আমাদের দুপুরের মেনু, খাবে তো চলে আসো বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, এটা একটা স্পেশাল খাওয়া, এইটার খুব নাম আছে, বেশিরভাগ বাংলাদেশের লোকেরাই এটা বেশি খায়। এখন এপার বাংলা ওপার বাংলা দুই দুই বাংলার লোকেরাই খাচ্ছে। এখন আর কচুর শাক আর মাছের মাথা পাওয়াই এখন দুষ্কর হয়ে গেছে, মানে এত ফেভারিট খাবার, সবারই ভালো লাগছে এখন আস্তে আস্তে। হুম, তা আমরা অনেক দিন পর বন্ধুরা খাচ্ছি, প্রায় এক বছর পরে খাচ্ছি। অর্ঘ্যদীপের বাবা তো খুবই ভালোবাসে, আমিও ভালোবাসি, আর অর্ঘ্যদীপ একটু একটু ভালোবাসে। কিন্তু আমাদের ফেভারিট খাবার, মা দিদারা যেভাবে রান্না করতো। ও ভালো কথা, আমি একটু ছোলা দিয়ে দেই বন্ধুরা। ছোলাটা অনেকে দেয় না, কিন্তু আমি একটু ছোলা দিয়ে দেই। কচুর শাকে একটু ছোলা না হলে ভালো লাগে না বুঝলে বন্ধুরা, তার জন্য একটুখানি ছোলা আমি দিয়ে দিচ্ছি সিদ্ধর মধ্যে।
ঠিক আছে, একটু দাও তো, কীভাবে দিয়ে হলুদগুলো কাঁচা দিয়ে দেখি। বন্ধুরা, কচুর শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার কচুর শাকটা নাবিয়ে ফেললাম বন্ধুরা। হ্যাঁ, কচুর শাকটা নাবিয়ে ফেললাম। আবার এবার এই মাছগুলো ভাজবো, মাছের মাথাগুলো ভেজে তারপরে রান্না করব। আর এই যে ছোলাগুলো সিদ্ধ হয়ে গেছে দেখো। আমি একটু ছোলা দিয়ে করি, অনেকে ছোলা দেয় না, কিন্তু কচুর শাকে আমার ছোলাটা খুব ভালো লাগে খেতে, তার জন্য। আবার নিরামিষভাবেও কচুর শাক করা যায়, যারা নিরামিষ খাও তোমরা, ইলিশ মাছের মাথা না হলেও নারকেল দিয়ে ছোলা দিয়ে কচুর শাক খাওয়া যায়। কচুর শাক অনেক রকমভাবেই খাওয়া যায়। আর কচুর শাক খাওয়াটা খুব উপকার। ডাক্তারবাবুরা আমাকে, গায়ে রক্ত ছিল না, ডাক্তার দেখিয়েছিলাম, তখন বলেছিল কচুর শাক, কলমি শাক, তারপরে থোর, মোচা, এগুলো নাকি খেলে গায়ে রক্ত হয়। তার জন্য আমি এখন খাচ্ছি আরও বিশেষ করে, একটু রক্ত শূন্য হয়ে গেছিলো মধ্যিখানে। এখন মাছগুলো ভাজা করব। এই যে বন্ধুরা, কালকে একটু পায়েস বানিয়েছিলাম, একটু পায়েস খাবো, একটু পায়েস বানিয়েছিলাম। এখন একটু অর্ঘ্যদীপ আর আমি টিফিনে মা মুড়ি পায়েস খেয়ে নেবো। আর অর্ঘ্যদীপের বাবা ভাত খেয়ে গেল। আর কটা লুচি করেছিলাম, কাল নিরামিষ ছিল, লুচি তো আলু পটলের তরকারি খেয়ে গেল আর পায়েস খেয়ে গেল অর্ঘ্যদীপের বাবা। আর আমি আর অর্ঘ্যদীপ মুড়ি পায়েস খেয়ে নেবো। আমরা দশটার সময় টিফিন করি, দশটা হলে। আজকে খুব সকাল সকালই রান্নাটা চাপিয়ে দিয়েছি বন্ধুরা, কেন অনেক কাজ আছে ঘরের। আমার খেতে খেতে দুটো আড়াইটে বেজে যায়, শরীর খারাপ লাগে, ওই জন্য আজকে তাড়াতাড়ি রান্না চাপিয়েছি। এই যে বন্ধুরা, কড়াটা বসিয়ে দিলাম, এই মাছগুলোকে এখন ভাজা করব। মাছ এই যে বন্ধুরা, তেল দিয়ে দিলাম, এইবারে মাছের মাথাগুলোকে ভাজবো। এই যে মাছের মাথাগুলো ভাজা হচ্ছে এখন। এই যে বন্ধুরা, আজকে আমি কি কি মশলা দেবো দেখো। এই যে জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর এই কাঁচা লঙ্কা কুচোনো দেবো, আর টমেটো, আর এই হলুদ গুঁড়ো, এই সব মশলাগুলোকে এই সব মশলাগুলোকে দেবো আমি। এর মধ্যে আছে এই যে জিরের গুঁড়োটা এইদিকে, তারপর গোলমরিচের গুঁড়ো, তারপর ধনের গুঁড়ো, তারপর হলুদ, আর তারপরে কাঁচা লঙ্কা কুচানো, তারপর টমেটো। আর মাছগুলো ভাজা হচ্ছে। আর আমরা বন্ধুরা বন্ধুরা আমরা শুকনো লঙ্কাটা খুবই কম খাই, কেননা আমরা কাঁচা লঙ্কা রান্নাটাই বেশি খাই। কেন আমার গল ব্লাডারে স্টোন হয়েছিল, তখন থেকে ঝাল খাওয়া, বেশি মশলা খাওয়া আমার নিষেধ বলে আমি অল্প অল্প মশলা দিয়ে বন্ধুরা রান্না করি, টেস্টি হয়। আর মাছগুলো তো এখন ভাজা হচ্ছে, মাছের মাথাগুলো। আর রান্নাটা কিভাবে করলাম তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। কচুর শাক রান্নাটা কিভাবে করলাম তোমরা এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। অল্প মশলা দিয়ে করলেও খুব ভালো লাগে। ইলিশ মাছের মাথা দিলে কচুর শাকে আর মশলা অল্প দিলেও কোনো যায় আসে না, টেস্টই আলাদা হয়ে যায়। তা মাছগুলো ভাজছি আমি এখন, মাছের মাথাগুলো। এই যে মাছের মাথাগুলো এখন বেশ করে ভাজা হচ্ছে, একটু ভাজতে হবে মাছের মাথাগুলো। ইলিশ মাছ কাঁচা রান্না করা যায়, কিন্তু মাথাটা একটু ভাজতে হয়। মাছ কাঁচা রান্না করা যায় মানে সেরকম না ভাজলে হয়, কিন্তু মাথাটাকে একটু বেশি করে ভাজতে হয় বন্ধুরা, নালে ভালো লাগে না খুব একটা। মাছের মাথা ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দেব, দিয়ে সমস্ত মশলা দিয়ে রান্না করব। মশলাগুলো দিয়ে কষিয়ে তারপরে রান্না করব। আর একটু লাস্টে নুন মিষ্টি দিয়ে দেবো, রান্না হয়ে যাবে। এই যে বন্ধুরা, এবার জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এই যে তেলটা একটু তেতে গেল, তারপরে এই জিরে এই যে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা। এই যে বন্ধুরা লবণটা অ্যাড করলাম। এবার সমস্ত মশলা একে একে এই কড়াইতে দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার সমস্ত মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষাতে লাগবো। এই যে মশলাটা এবার কষাতে লাগলাম বন্ধুরা। এবার ফোড়নের মধ্যে মশলাটা কষিয়ে এবার কচু শাকগুলো দিয়ে দিচ্ছি।
এইভাবে কচুর শাক রান্না করবে, একটু ভাজা ভাজা হোক, তারপর মাছ মাছের মাথাটা দিয়ে দেবো, হয়ে যাবে কচুর শাক। এই যে বন্ধুরা, মাছের মাথাগুলো এবার দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো বন্ধুরা। নুন নুন দিয়েছি, একটু লবণ দিয়েছি, এবার একটু মিষ্টি দিয়ে দেবো। নামানোর আগে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। সব মশলা দিয়ে কষিয়ে বন্ধুরা মাছ মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। এবার নামানোর আগে সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, আর লবণ তো দেওয়াই আছে কষানোর সময়। দিয়ে এইভাবে তোমরা রান্না করবে, দেখবে খুব সুস্বাদু লাগবে। আর গরম ভাতে খুব ভালো লাগে এটা। এটা একদম একটা খুব সুন্দর রান্না আর খুব সুন্দর খাওয়া। এটা একটা বিখ্যাত রান্না, এই রান্নার অনেক সুনাম আছে। ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, গানও বেরিয়ে গেছে। হ্যাঁ, কত সুন্দর গানও বেরিয়ে গেছে এই সম্বন্ধে, তোমরা তো জানোই। আর যদি আমার ভিডিওটা আজকে ভালো লাগে অবশ্য লাইক শেয়ার সবার মধ্যে শেয়ার করে দিও, লাইক করো, আর ভালো লাগলে কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আমার পরিবারে এসো, তোমরা দেখবে আমার পরিবারে আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও তোমরা দেখতে পারবে, তোমাদের খুব ভালো লাগবে। এই যে বন্ধুরা, একটু ল মিষ্টি দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, কেননা খানিকটা হয়ে এসছে। এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো।
কচু তো বন্ধুরা একটু ভালো করে মানে শুকনো করতে হবে, মানে ভালো করে ড্রাই করতে হবে, কেননা এই রসালো থাকলেই গাল চুলকাবে। হ্যাঁ, এই জন্য আমি ভালো করে কষাচ্ছি, অনেকক্ষণ টাইমও লাগছে, লাগুক, গ্যাসও পুড়ছে। ভালো খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, একটু খরচ করতেই হবে, জানা কথা। এখনও হয়নি, এখনও অনেক নাড়তে হবে বন্ধুরা। আর বন্ধুরা দেখো, আমার ঘরে রান্নাঘরে ফ্যান চলছে, কারণ আমার রান্নাঘরটা প্রচণ্ড গরম, ঘরটা প্রচণ্ড গরম, সেই জন্যে ফ্যান চালিয়ে রেখেছি দেখো, সেই জন্য একটু আওয়াজ আসছে হয়তো, তোমরা একটু মানিয়ে নিও। আর আমার কচুর শাকটা রান্না হয়ে গেছে, টেস্ট করে দেখলাম, খুবই সুস্বাদু খেতে হয়েছে। এখন হয়ে গেছে কচুর শাক রান্না, এখন আস্তে আস্তে নাবিয়ে ফেলবো। কচুর শাকটা আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, এবার নাবিয়ে ফেলবো। নাবিয়ে ফেললে নাবিয়ে পাত্রে রেখে দেবো গুছিয়ে। আর কড়ায় জল দিয়ে দেবো, কেননা কড়াটা আবার অন্য কিছু রান্না করতে হবে, মাছ নাহলে মেজেও নিতে পারি। চলো দেখতে থাকো।
কচুর শাক কাটাটা তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা, তখন আমাদের ফোনের মানে ঠিকমতো পরিষেবা আসছে না, তার জন্যে কচুর শাক কাটাটা দেখাতে পারিনি। আর অনেক রাত্রিরে বসে বসে কেটেছি, অর্ঘ্যদীপ ঘুমাচ্ছিল, ক্যামেরা ধরার লোক ছিল না বলে কচুর শাক কাটাটা তোমাদের দেখাতে পারিনি। কিন্তু কচুর শাক কেটেও বিক্রি হয়, কিন্তু আমি কাটা কচুর শাক আনিনি, আমি বাড়ির দোকান বাজার থেকে গোটা কচুর শাক এনে কেটে নিয়েছি বাড়িতে। যে বন্ধুরা আমার কচুর শাক রান্নাটা হয়ে গেল, দেখো কমপ্লিট হয়ে গেল। যদি আমার রান্নাটা ভালো লাগে অবশ্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও তোমরা। বন্ধুরা এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা আমার পরিবারে এসেও সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে একটা কমেন্ট করো আর একটা লাইক দিয়ে দিও। লাইক করতে তো আর পয়সা লাগে না, লাইকটা অবশ্যই দিও বন্ধুরা। ঠিক আছে, আবার একটা নতুন পরের আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনই এখানেই ব্লগটা শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.